নতুন বছরে নতুন রূপে ফিরে এসেছে তালহা। তালহা আজকে পড়াশোনা করতেছে, কারণ তার জন্য মিস রাখা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? তালহা হচ্ছে আমার একটা দুষ্ট ছেলে, তবে ও যতই দুষ্ট হোক না কেন তার পড়ালেখাতে অনেক আগ্রহ। সে শুধু পড়াশোনাই করতে চায়, তবে কাজের কাজ কিছুই করে না। কলম খাতা নষ্ট করা ছাড়া তার কোনো কাজ নাই। তাই তালহাকে স্কুলে দিব, প্লাস তালহাকে নতুন টিচার রাখা হয়েছে।
তালহা, তুমি পড়াশোনা করো?
তো আজকে ফার্স্ট পড়তে বসেছে, দেখছি যে না, সে ভালোই পড়ছে।
মিস আসছে? বলো, মিস আসছে?
ম্যাডামের সামনে সে দুষ্টামি করছে না, সে পড়াশোনা করে যাচ্ছে।
পড়াশোনা করো? কথা বলো না কেন?
তো সবাই তালহার জন্য অনেক অনেক দোয়া করবেন, তালহা যেন দুষ্টমিটা বন্ধ হয়ে যায় এবং সে মানুষের মতো মানুষ হতে পারে।
আচ্ছা, ঠিক আছে। সবাই তালহার জন্য দোয়া করবেন।
তো আজকের ভিডিওটি এই পর্যন্ত।
বলো, আমার জন্য সবাই দোয়া করবেন।
সবাই দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ দাও।